Sheikh Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার এই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি রাজাসন প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি, 12 ফিট রোড। এই 12 ফিট রোডের সঙ্গে 7.5 শতাংশের একটা প্লটের সন্ধান দেখাবো। একদম রিজনেবল রেটে টাকার প্রয়োজনে বিক্রয় করে ফেলবে ভিউয়ার্স। ভিডিওটা টেনে দেখবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনার সম্পত্তি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন দুটো রোড, এই যে রোড থেকে আমি প্লটে চলে আসছি ভিউয়ার্স। একদম চমৎকার প্লট ভিউয়ার্স, 7.5 শতাংশের প্লট ভিউয়ার্স। এই যে দেখেন একটা প্লটের সীমানা বাউন্ডারি দেওয়া। এই যে ভিউয়ার্সের একটা সীমানা, এই যে বাউন্ডারি দেওয়া সীমানা বাউন্ডারি ভিউয়ার্স। এই যে দেখেন চমৎকার প্লট ভিউয়ার্স, চমৎকার প্লট। এই প্লটটি যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে। কারণ এরকম জায়গায় এত কম দামের মধ্যে প্লট বিক্রয় করবে অতি প্রয়োজনে। তাই যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে রোড সংলগ্ন সীমানা বাউন্ডারি দেওয়া। এখান থেকে পুরো সীমানাটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, পুরো প্লটটা দেখানোর চেষ্টা করছি।
আশেপাশে ভিউয়ার্স একদম আশেপাশে সব ঘনবসতি, মাঝখানে এই প্লটটি রয়ে গেছে ভিউয়ার্স, মাঝখানে এই প্লটটি রয়ে গেছে। এই যে আমি রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স, এই যে একটা রোড, এই যে ভিউয়ার্স 12 ফিট আর একটা রোড। তো ভিউয়ার্স এরকম দুই রোডের কর্নারে যে প্লটটা, এই প্লটটা ক্রয় করার জন্য যারা ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রেট একদম প্রয়োজনে কম রেটের ভিতর ছেড়ে দেবে ভিউয়ার্স। তা ভিউয়ার্স ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।